আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Mumma Shapna vlogs থেকে আমি স্বপ্না। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারাও সবাই ভালো আছেন। আমার ছোট্ট আলভি মাশাল্লাহ আমাকে কাজে হেল্প করতেছে। দেখেন, হোয়াইট চক দিয়ে নিজেই এগুলো সব দাগিয়েছে, আয়না, ওয়াল আলমারি সব কিছু দেখেন সাদা করে ফেলেছে। এখন এগুলো নিজেই পরিষ্কার করতেছে। আমি একটু বকেছিলাম, বললাম যে তুমি এগুলো কেন নোংরা করেছো, এগুলো তাড়াতাড়ি পরিষ্কার করো। যেই বলা সেই কাজ, এই যে মোছামুছি শুরু হয়ে গেছে। আবার আমাকে দেখাচ্ছে কেমন পরিষ্কার হয়েছে। তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো শেয়ার করি। ওর এই ছোট্ট ছোট্ট দুষ্টুমি, ছোট্ট ছোট্ট যে কোনো কাজ আমার ক্যামেরাবন্দি করতে খুবই ভালো লাগে। ও একদম ছোটোবেলার থেকে আমি ওর সব স্মৃতি, সব ভালো মুহূর্ত, খারাপ মুহূর্ত, যেটাই হোক না কেন আমি একটু ক্যামেরাবন্দি করে রাখি একটা স্মৃতি হিসাবে। মাশাআল্লাহ আলভি একসময় অনেক বড় হয়ে যাবে, কিন্তু ওর এই ছোট ছোট মুহূর্তগুলো থেকে যাবে আমার কাছে একটা স্মৃতি হিসাবে। আর তাছাড়া একটা সময় মা যখন থাকবো না, তখন ও নিজে বড় হয়ে এগুলো দেখবে আর হাসবে যে আমার ছোটোবেলার স্মৃতিগুলো মা কত যত্ন করেই না এভাবে গুছিয়ে রেখেছে। ওর এভাবে কাজ করা দেখে আমি নিজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিলাম যে কি করতেছে আমার এই ছোট্ট আলভিটা। মাশাল্লাহ কত বড় হয়ে গেছে, মায়ের কথা কত বুঝে, মাকে হেল্প করতেছে। তারপরে বললাম যে থাক, অনেক হয়েছে, এবার ছেড়ে দাও। দেখি ঘরের কি অবস্থা। দেখেন আপনাদের ঘরটাও কি এরকম হয়? আমার ঘর তো সারাদিন এরকম হয়, আমি গোছাই, আবার হয়, আবার গোছাই। এইটা মনে হয় সকাল থেকে রাত পর্যন্ত আমার চলতেই থাকে। তারপরও মাঝে মাঝে না খুব লজ্জায় পড়ে যাই হঠাৎ করে বাসায় যখন গেস্ট চলে আসে। ইনশাল্লাহ আমার ঘরও একদিন অনেক সুন্দর করে গাছ দিয়ে খুব সুন্দর করে পরিপাটি করে গোছাবো। হয়তো সেদিন এই মুহূর্তগুলো খুঁজে পাবো না, আমার ছোট্ট আলভির এই ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলো। তারপরে বিকালের দিকে একটু বের হলাম মিরপুর ২-এ। মিরপুর ২-এ এরকম অসম্ভব সুন্দর সুন্দর জিনিস এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন, ঠিক রাস্তার সাইডে।
মানে কি নেই এই দোকানটাতে, মনে হবে কি আপনার সবই নিয়ে যাই ঘরে। অসম্ভব সুন্দর একটা জায়গা। আর গাছের কথা কি বলবো, গাছ দেখলে তো আমি সত্যিই আটকে যাই। মূলত গাছ কিনতেই গিয়েছিলাম, গাছ আর একটু মাটি নিব ছাদে গাছ লাগানোর জন্য, তাই একটু বের হয়েছিলাম। তাই টুকিটাকি কেনাকাটা করলাম, একটু টব দেখলাম। এখানে অসম্ভব সুন্দর মাটির জিনিসও পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের মাটির আইটেম পেয়ে যাবেন আপনারা। আমি এই দোকানটার থেকে একটু টব কিনেছি, সাদা টব। ক্যাকটাস গাছগুলো একটু দেখতেছিলাম যে কোনোটা আমার কাছে নেই, এরকম কোনো গাছ আছে নাকি। তারপরে দেখলাম যে না, ক্যাকটাস গাছ ম্যাক্সিমামই আমার কাছে আছে। তারপরে এখান থেকে সাদা টব নিয়েছি 4টা, একটু বড় সাইজের টপস। এগুলো একটু দেখতেছিলাম যে কি সুন্দর। তারপরে এই দোকানটার থেকে 4টা টব কিনলাম। কি যে অদ্ভুত একটা নেশায় পড়ে গেছি, আপনাদেরকে আর কি বলবো বলেন তো। গাছের নেশায় অদ্ভুত একটা ভয়ঙ্কর নেশা, মানে একটা রাস্তায় পড়ে থাকা গাছ দেখলেও মনে হয় কি বাড়িতে নিয়ে আসি। এখানে মাটির জিনিস, তারপরে বিভিন্ন টাইপের গাছ আপনারাও পেয়ে যাবেন। কেউ যদি মিরপুরের আশেপাশে থাকেন তাহলে এখান থেকে নিতে পারেন। এখান থেকে আমি মাটি নিয়েছি 3 বস্তা। মোটামুটি আমার ছাদে যতটুকু মাটি লাগবে বা বেলকনিতে যতটুকু লাগবে গাছ লাগাতে, মোটামুটি আমার হয়ে যাবে তাতেই। এখান থেকে একটা বেলি ফুল গাছ কিনেছি, আপনাদেরকে বাসায় যে অবশ্যই শেয়ার করব যে বেলি ফুল গাছটা কীরকমভাবে লাগিয়েছি ছাদে। মিরপুর থেকে আসার পরেই দেখি বাবা চলে আসছে যশোর থেকে। আর বাবা আসার সময় আমাদের জন্য অনেক শাকসবজি নিয়ে আসছে, পেঁপে, গরুর দুধ নিয়ে আসছে। গরুর দুধটা এখানে ফ্রিজিং করা ছিল, ছোট ছোট বোতলে করে রাখা ছিল। তারপরে বেগুন নিয়ে আসছে, পুঁই শাক নিয়ে আসছে অনেকগুলো গাছের পুঁই শাক। এখানে লেবু নিয়ে আসছে অনেকগুলো লেবু। আর এখানে এই যে কলা নিয়ে আসছে, এটা কিন্তু পাকা কলা, এটা আস্তে আস্তে পাকবে। বাবা বলল রেখে দিলে এটা পেকে যাবে। একটু হলুদ হলুদ লাগতেছে, কালারটা একটু চেঞ্জ হয়েছে মনে হয়।
পরের দিন সকালেই ছাদে চলে গেলাম। ছাদে যেয়ে দেখলাম আমার বেগুন গাছে ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে, এই যে আরও কয়েকটা ফুল আছে হবে। আর এই যে আমার বেলি ফুল গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর ফুল ফুটেছে। আর ফুলের ঘ্রাণে এখানে আসলে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর এই ফুল গাছগুলোতেও আমার অনেক ফুল ফুটেছে, এক একটা এক এক কালারের, সাদা, পিঙ্ক কালার, খুবই সুন্দর লাগতেছে। আমি কিন্তু কোনো টব কিনে নিয়ে আসিনি মাটির, আমি জাস্ট শুধু সাদা প্লাস্টিকের 4টা টব কিনেছি বেলকনিতে লাগানোর জন্য। এই বেলি ফুল গাছ লাগানোর টবটা আমার ছিল, আমি এখানে নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। আর এই যে এই ফলের খাঁচিগুলো আমার বেলকনিতে পড়েছিল, সেগুলো নিয়ে এসে এই যে মাটি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু গাছও লাগিয়েছি। মিষ্টি কুমড়া গাছের চারা উঠেছে বিচির থেকে, সেই চারাগুলো লাগিয়েছি। আর এখানে মিষ্টি কুমড়ার বিচি ছিটিয়ে দিয়েছি, দেখি কবে চারা বের হয়। মাশাল্লাহ আমার ছোট ছোট ভেন্ডি গাছগুলোতেও ছোট ছোট ভেন্ডি ধরেছে কয়েকটা করে। আর বেলি ফুল গাছটা কিনে আমি অনেক খুশি হয়েছি, আমার খুবই পছন্দের একটা ফুল। আর এইটা কিনে নিয়ে আসছি আমাদের যে মেইন দরজায়, সেই দরজায় লাগানোর জন্য, মানে দরজার সাইডে। অনেক দিন থেকেই খুঁজতেছিলাম যে কিছু একটা লাগাবো দুই সাইডে, কিন্তু মনের মতোই খুঁজে পাচ্ছিলাম না। সেদিন পেয়ে গেলাম, তাই একটা নিয়ে আসছি। আরও নতুন কিছু পেলে আরও দুইটা লাগাবো সাইডে। আর এই বোতলটাতে তো আগেই মানি প্ল্যান্ট লাগানো ছিল, আমার বেলকনিতে তো দেখেছেন অনেক বোতলের মধ্যেই মানি প্ল্যান্ট লাগানো আছে। বোতল কাটিং করে আমি লাগিয়েছি। এগুলো এই যে বিভিন্নভাবে ডেকোরেশন করার জন্যই ওগুলো প্রস্তুত করে রেখেছি। আমার কাছে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। এখন এটা আমি দরজায় লাগাতে যাচ্ছি, দরজার সাইডে।
এখানে অনেকেই অনেক কিছু লাগিয়েছে দেখেন। এখানে শু র্যাক দিয়েছে। আমাদের শু র্যাকটা তো টিভি ক্যাবিনেটের নিচে সেট করা, এজন্য আমরা বাইরে কোনো শু র্যাক রাখিনি। আর এই যে এই ওয়ালমেটটার নিচেই এরকম করে আমি একটা হ্যাঙ্গিং করে নিয়েছি, সাথে একটু ফেভিকল আঠাও দিয়েছি। ফেভিকল আঠাটা দিলে লোডটা বেশি নেয়, তখন সহজেই খুলে যায় না। তারপরে এটা হ্যাঙ্গিং করে দিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য দোয়া আর ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।